নমস্কার, সবাই ভালো আছেন তো? আসুন, আজ ১লা মার্চ রামকৃষ্ণ পরমহংসদেবের আবির্ভাব তিথি। রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি উপলক্ষে একাধিক অনুষ্ঠানের আয়োজন করেছে বেলুড় মঠ কর্তৃপক্ষ। তিনি যুগাবতার শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের ১৯০তম জন্মদিন রয়েছে ১লা মার্চ ২০২৫ সালে। বাংলার এই মনীষীর জন্মজয়ন্তী উপলক্ষে বেলুড় মঠে রীতি মেনে একাধিক অনুষ্ঠান পালিত হতে চলেছে। আগামীকাল শনিবার রয়েছে এই অনুষ্ঠানের শুরু। দেখা যাক শ্রীরামকৃষ্ণদেবের জন্মজয়ন্তী উপলক্ষে ১লা মার্চ ২০২৫ সালে কি কি অনুষ্ঠান কখন থেকে রয়েছে বেলুড় মঠে। ১লা মার্চ বেলুড় মঠের অনুষ্ঠান সূচি। ভোর ৪টে ৩০ মিনিটে মঙ্গল আরতি শুরু হবে। ভোর ৪টা ৪০ মিনিটে বেদপাঠ ও স্তব গান। ভোর ৫টা ৩০ মিনিট থেকে ৬টা ৩০ মিনিট পর্যন্ত হবে উষা কীর্তন। মন্দিরের মঠ ও প্রাঙ্গণে তা আয়োজিত হবে। সকাল ৯টা ৫ মিনিট থেকে সকাল ৯টা ৪৫ মিনিট পর্যন্ত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ ও ব্যাখ্যা ঘিরে অনুষ্ঠান চলবে। সকাল ৯টা ৫০ মিনিট থেকে বেলা ১০:৩০টায় রয়েছে ভক্তিগীতিকে কেন্দ্র করে অনুষ্ঠান। সকাল ১০টা ৩৫ মিনিট থেকে ১১টা ১৫ মিনিট পর্যন্ত হবে শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ ও পাঠ ব্যাখ্যা। বেলা ১১টা ২০ মিনিট থেকে ১২টা ৫ মিনিট পর্যন্ত হবে গীতি আলেখ্য। বেলা ১২টা ১০ মিনিট থেকে দুপুর ১টা ৪০ মিনিট পর্যন্ত রয়েছে ভজন। দুপুর ১টা ৪৫ মিনিট থেকে ২টো ৫০ মিনিট পর্যন্ত চলবে যন্ত্রসঙ্গীত।
বিকেল 3টে থেকে 3টে 45 মিনিট পর্যন্ত রয়েছে বই প্রকাশ অনুষ্ঠান। ধর্মসভা রয়েছে বিকেল 3টে 50 মিনিট থেকে। সন্ধ্যা 6টা 5 মিনিট থেকে রয়েছে সন্ধ্যারতি। এছাড়াও জানানো হয়েছে প্রসাদ বিতরণ হবে বেলা 11টা থেকে দুপুর 2টো পর্যন্ত। এরপরও রয়েছে 2 থেকে 9 মার্চের বিভিন্ন অনুষ্ঠান। হাওড়ার বেলুড় মঠের অনুষ্ঠান সূচি অনুযায়ী 2রা মার্চ 2025 থেকে যাত্রাভিনয় দিয়ে শুরু হবে। 2রা মার্চ থেকে সেই অনুষ্ঠান শুরু হবে। সূচি বলছে 9 মার্চ 2025 পর্যন্ত রয়েছে এই অনুষ্ঠান পর্ব।